এদিকে তো আমি রান্নাবাড়ি করতেছিলাম, হঠাৎ করে এমন একটা খবর আসলো, আমাকে রান্নাবাড়ি এখন বন্ধ করে রাখতে হলো। এখন
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল মঙ্গলবার, এখন ঘড়ি কাটায় বলতে ছয়টা বাজে আর কি। আজকে না অনেকটা সকালে উঠেছি, মানে ঘুমটা ভেঙে গেছে আজকে সকাল সকালই। আমি উঠেছি, সাথে কিন্তু মামামও উঠে পড়েছে, তাই ওর বাবাকেও কিন্তু উঠতে হয়েছে, কারণ ওকেই নিব না আমি কাজই করব। তাই ওর বাবাকে ডাক দিয়ে ওর বাবা ওকে নিয়ে আছে, আমি ঘরের কাজগুলো করে নিচ্ছি। জানো, যেই দিন আমার ডিউটি থাকে উঠান ঝাড় দেওয়া আর মোছানো, সেদিন না আলাদা একটা টেনশন থাকে। প্রথমে আগে উঠানটা ঝাড় দিয়ে নিই, তারপর বাকি কাজগুলো করতে থাকি। তখন আর নিশ্চিন্তা, তখন আর টেনশন হয় না ওই কাজের প্রতি আর কি। তাই সকাল সকাল উঠে উঠানটা ঝাড় দিয়ে সেইটা মুছে নিয়েছি আর কি। তারপর তো ঘর পরিষ্কার করতে আইসি আর কি। যেহেতু বাপ বেটি অনেকটাই দেরি করে উঠলো, মানে বিছনা থেকে উঠে উঠেছে তো আমার সাথেই, ওরা বিছনার মধ্যে আর কি মানে এমনি ছিল আর কি। তো এই যে এখন উঠলো, তো এই যে বিছনাপত্র এখন আর কি গুছিয়ে নিব। তার আগে এই দিকটাও কিন্তু গুছিয়ে নিচ্ছি জানো। এখন যে হাওয়া দিচ্ছে আর না পুরো ধুলা ধুলা হওয়া যাচ্ছে আর কি। তাই দু একদিন পর পর না ঘরটা পরিষ্কার করতে লাগে আর কি। এই চুড়িটা তো কিনেছিলাম মেলা থেকে, জানো তো। চুড়িটা কেনার পরে না অনেকটাই সুবিধা হয়েছে, ওই ঠান্ডার সমস্ত কাপড় এটার মধ্যে কিন্তু রাখানো যায় আর কি। তাই এটা গুছিয়ে নিচ্ছিলাম আর কি। আর আমার মামামের কাণ্ড দেখো, সে তো মোবাইল পাইলে অনেকটাই খুশি আর কি। এইদিকে আমি ভিডিওটা অন করে দিচ্ছি, ও ওইদিকে সামনে যেয়ে বসেছিল আর কি। এই যে বিছনাটা যেহেতু উঠানো হয়নি, তাই এখন বিছনাটা সুন্দর করে উঠিয়ে নিচ্ছি জানো। আমার মামাম না রাত্রিবেলা হিসু করে না আর কি বিছনার মধ্যে, মাঝে মধ্যে করে, তাই না আমি আর কি এক্সট্রা করে খেতার প্লাস্টিক দেই না। নিচে যে একটা পাড়ানো থাকে সেটার মধ্যে যদি করে ওটাই, তারপরে যে বড় খেতাটা ধুয়ে দিই আর কি। তো যাই হোক, আজকে যেহেতু করে নাই, তাই এই যে আবারও কিন্তু বিছনার চাদরটা সুন্দরভাবে বিছনাতে পারবো আর কি। প্রথমে তো বিছনাটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম, তারপর চাদরটা সুন্দর করে বানিয়ে নিলাম আর কি। জানো তো, বিছনার চাদর যদি না সুন্দর করে বানিয়ে না, তাহলে না ভালো দেখা যায় না। আমি না এখনও জানতাম না যে আমরা কোনো জায়গায় যাব। সকালভাবে উঠে সুন্দরভাবে আমার সংসারের কাজগুলো সবটাই করে নিচ্ছিলাম আর কি।
এদিকে বাসন ধোয়া বলো, এটা বলো, সমস্ত কাজই কিন্তু করে নিচ্ছিলাম। কার অন্ন যে কোন জায়গায় লেখা আছে সেটা কিন্তু একমাত্র ভগবানই জানে, আমরা বলার কেউ নাই। আর কার যে কখন কী লেখা আছে সেটাও কিন্তু ভগবানই জানে। আমরা যেহেতু জানি না, তাই আমরা কিচ্ছুই করতে পারি না। যেমন সকাল হয় নিজে নিজেদের কাজ নিয়ে ব্যস্ত হয়ে যাই, জানো তো। এই যে সকালে উঠে তারপর তো সংসার কাজ বাজ করে একটু জমিনে আসলাম। যেহেতু আমরা ক্ষেত করব তাই একটু হাল মারতেছিল বরমশাই। তো এই যে আমাদের হাল মেরা হয়ে গেছে, রোদ্র উঠে গেছে, তাই চলে যাচ্ছি। এই দিকটা না লাউ গাছ গাছছিলাম আর কি। তারপর তো বাড়িতে এসে এই যে আবার মুছামুছি করে নিচ্ছি। আমরা বউরা যতই বাইরের কাজ করি, আমাদের তো ঘরের কাজ না করলে কিছুতেই হবে না। যেমন ধরো রান্নাবাড়ি, সংসারের কাজ, কাপড় ধোয়া, এটা ওটা সবটাই কিন্তু বউদেরই করতে লাগে। তার সাথে কিন্তু বাইরের কাজ বাজও কিন্তু কিছুটাও করতে লাগে। যতই চাকরি করি, যতই কিছু করি, তবুও কিন্তু রান্নাবাড়িটা করতেই লাগবে আমাদেরকে, আর সংসারের কাজ। তো এই যে একটা একটা করে সব কিছুই মুছে নিচ্ছিলাম। আর আর না কালকে রাত্রে আমার মামাম না পুরো পাউডার দিয়ে আমার এই যে গডরেজ বলো, মামামের আলমারি বলো, ওই যে সুকেসটা বলো, সবটার মধ্যে কিন্তু পাউডার মেখে রেখে দিয়েছিল। ওই খাটটাও কিন্তু বাকি রাখে নাই, কেমন সাদা সাদা দেখা যাচ্ছিলো, তাই এই যে পরিষ্কার করে নিচ্ছি। বাচ্চা মানুষ তো এখনই দুষ্টমি করবে, বড় হলে তো তখন আর করতেই যাবে না। তার জন্যে ওকে আমি যেটা খসড়া মানে দুষ্টুমি করতে চাই সেটার মধ্যে আর বারণ করি না। এখন দুষ্টুমি করার পরে তো শিখবে বল। তো এই যে তারপর ঘর মুছে নিচ্ছি। জানো আমার তো রোজ নি ঘর মোছার ডিউটি, ঘর না মুছলে একদমই ভালো লাগে না। তো আমার ঘর দুয়ার মোছানো হয়ে গেছে, তারপর না এই বাইকটা আর কি মুছে নিচ্ছি। এই জায়গায় যেহেতু মাম্মাম খেলা করে, তাই এদিকটা কিন্তু আমি সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি আর কি। মানে এই মোছা বলো, ঝাড় দেওয়া বলো, সবটাই করে রাখি। আমি তো আরও উপর দিয়ে সিমেন্ট মেরে দিয়েছিলাম, তাই না অত একটা মানে মোছানো কষ্ট হয় না, পুরো পাকার মতন হয়ে গেছে আর কি। তো এই যে আমার তো মোছা গোছা সব শেষ, স্নান করতে যাবো তার আগে কিন্তু আমার বরমশাই গেছে। এখন ভাবলাম কি করি আর কি না করি, তাই এই যে কড়াইটা মেজে নিচ্ছিলাম আর কি। এদিকে চাও করেছি জানো, আজকে স্লাইস দিয়ে আর কি চা খাবো। মাম্মামকে স্নান করে দিয়েছি। এখন যেহেতু ঠান্ডার দিন, আর মাম্মাম না দশটার সময় ঘুমিয়ে পড়ে, বারোটার সময় উঠে, তখন তো বেলাটাই যাওয়া যাওয়া হয়, তাই আর কি সকাল সকালে এখন এখন স্নান করে দিই জানো। এদিকে মাম্মামকে ঘুম পাড়াতে পাড়াতে আমার না আর ভালো লাগতেছে না, কোনো কাজই আর করতে ইচ্ছা যাইতেছিল না, কেমন যেন লাগতেছিল। ভাবলাম আর একটু যদি শুয়ে থাকতে পারলাম হয়, যাই হোক উঠতে তো হবেই, কাজ আছে অনেকটাই।
এই যে ওইদিকে কিন্তু ভাত বসায় দিয়ে এসেছি, তারপর কাপড় আবার রোদ্রে দিতে আসি। যে যা বলুক আমার তাতে কোনো যায় আসে না। কেউ কেউ বলে তুমি এই জমিন বাড়িতে কেন কাপড় রোদ্রে দাও, কিন্তু আমার এটাই ভালো লাগে। জমিন বাড়ি বলতে কি, গেটটা খুললেই আমার এই যে কাপড় নাড়ার জায়গাটা কিন্তু অনেকটাই সুন্দর দেখা যায় বলো। আর এই ছাদে যাব আসবো, তার সাথে কোনো টাইমে মাম্মাম ঘুমিয়ে পড়ে, আমার ঘরের মধ্যে কাপড় এমনি থাকে জানো। তাই আর কী করবো, তাই এদিকটা হলো পট করে যায় শোনানো যায় ও যদি উঠে কান্না করে আর কি। তাই এই দিকটাই আমি রশি লাগিয়ে নিয়েছি আর কি। তো এই যে আজকে না পনিরের তরকারি বানাবো, পনিরটা এদিকে ফাটিয়ে ঝুলে দিয়েছি আর কি।
তো ওইদিকে তো আমি রান্নাবাড়ি করতেছিলাম, হঠাৎ করে এমন একটা খবর আসলো আমাকে রান্নাবাড়ি এখন বন্ধ করে রাখতে হলো, এখন যাইতে হবে। তো এই যে এখন রেডি হচ্ছি, ঘড়ি কাটা কিন্তু এখন বারোটা আট বাজে আর কি। তো ওর বাবা তো দোকানে গেছে, এখন ওর বাবা আসবে, তারপর তিনজন মিলে আর কি যাব।
তো এই যে বরমশাই এসে পড়েছে, রেডি হয়ে নিয়েছি যেন। শাড়ি আর পরলাম না, চুড়িদার পরে যাচ্ছি। বাচ্চা নিয়ে না শাড়ি পরে অনেকটা কিন্তু দিকদারি হয়ে যায়, তাই চুড়িদারই পরে নিয়েছি, সুন্দর একটা চুড়িদার পরে নিয়েছি। তো এই যে মাম্মামকে এইদিকে পুরো কাভার করে নিয়েছি যেন একটুকে যেন হাওয়া না লাগে, হাওয়া লাগলে তো সর্দি লাগবে, তাই ওকে এইভাবে করে নিয়েছি আর কি। যাচ্ছি হলো মানে আমার দাদু শ্বশুরের ঘরে। বরমশাইকে নাকি ফোন করেছে, ওদের বাড়িতে ভোগ আছে, মানে যাইতেই হবে আর কি। তো আমি ওইদিকে রান্না করেছিলাম ভাত আর পনির কিন্তু ফাটিয়ে রেখেছি, তার সাথে কিন্তু শাক ভাজিও করে রাখছিলাম আর কি। আমি তো পুরো প্রসাদের পাগল, তাই নিজের চিন্তা না করে ছুটে গেছিলাম প্রসাদ খাইতে আর কি। এদিকে তো আসার পথে এতটাই ঠান্ডা লাগতেছিল, মাম্মামকে টুপিটাই পরে দিতে হলো। তারপর তো এদিকে কুলে করে চাদর দিয়ে পুরো পেঁচিয়ে নিয়েছি মাম্মামকে, যেন একটুকে যেন ঠান্ডা না লাগে। আমরা কিন্তু তাড়াতাড়ি করে গেছি আর তাড়াতাড়ি করে এসেছি, অল্পটুক টাইমের জন্য গেছিলাম আর কি।
তো ভোগ খাইয়ে আসার পর শরীরটা একদমই খারাপ লাগতেছিল, মা বেটি ঘুমিয়ে পড়েছিলাম। মাম্মাম এখন উপরে গেছে, আমি ঝটপট করে কাজগুলো করে নেই।
কোনো জায়গায় যাওয়ার হলে না আমার তো ঘর পুরো ল্যাতরা হবে আর হবেই জানো, কোনো জায়গায় যাই না কেন। এই যে সকালে যখন রেডি হচ্ছিলাম, এইদিকে মামাম তো পুরো বিছানার অবস্থা একদম খারাপ করে দিয়েছিল।
তো এই যে মাম্মামকে উপরে দিয়ে তারপর নিজের কাজে ব্যস্ত হয়ে গেছি। দুপুরে যেহেতু ভাত রান্না করেছিলাম, তার সাথে শাক ভাজি, রাত্রে আবার রান্না করতে হবে। আমি যেহেতু একবারে রান্না করি তাই না মাঝে মধ্যে রাত্রে রান্না করতে আর ইচ্ছাই যায় না। আজকে যেমন রান্না করতে আর ইচ্ছাই যাইতেছিল না, কি আর করার, খাইতে তো হবে, রান্না তো করতেই হবে বলো। তাই তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো করে নিচ্ছি আর কি। ওইদিকে বরমশাই আসলে গরম গরম সবজিটা আর কি বানিয়ে নিব আর কি। তাই আর এখন আর রান্নাঘরে যাব না, তাই ভাবলাম ঘরের কাজগুলোই করে নিই আর কি। এদিকে না আলনার মধ্যে অনেকই কাপড় হয়ে গেছিলো, পুরোনো কাপড় যেগুলা পরি না আর কি, সেগুলো এখন আলনা থেকে বের করে নিচ্ছি। বরমশাই কিন্তু প্যানও আছে, যে প্যানগুলো আর কি পরে না, ওগুলো দিয়ে কিছু একটা বানাবো। আর আমার নাইটিগুলো দিয়ে বালিশের কাভার বানাবো আর কি। তার জন্যে নাইটিগুলো সমস্তগুলোই বার করে নিলাম আর কি, ওই র্যাকটার মধ্যে রেখে দিব আর কি। জানো দেখো তো আলনাটা এখন কত ফাঁকা ফাঁকা লাগছে। আর এই দিন তো এত কাপড়ে কাপড় হয়েছিল, পুরো আলনা ভরা আর কি, জায়গা ছিল না কি। বরমশাই তিনটা প্যান্ট বাড়াইলো যেগুলো আর কি পরে না। আমার নাইটি তো পুরো আর কি পাঁচ ছয়টার মতন বার হইলো আর কি আলনা থেকে। আরও আছে, সেটা থাক, পরে না হয় পরা যাবো আর কি। এগুলো তো একদমই পরতেই পারি না, যেহেতু ছিঁড়ে গেছিলো তাই না বার করে নিয়েছি। তো যেহেতু সেলাই করবো তাই এই র্যাকটার মধ্যে মানে ঝুড়িটার মধ্যেই ঢুকিয়ে রাখলাম আর কি, যেন নিতে যেন সুবিধা হয় অনেকটাই আর কি। তো সকালে যেহেতু রান্না করেছিলাম, মানে ফুলকপি ওদিকে ভাতও রান্না করেছি, সব কিছু কিন্তু একদম আমার রেডি হয়েছিল, শুধু খালি তরকারিটাই হয়নি। তাই গ্যাস ট্যাস বন্ধ করে অমনি তো চলে গেছিলাম। তাই রাত্রে এসে যে ফুলকপির তরকারি বানিয়ে নিচ্ছিলাম জানো। আজকে আর কিছু ময় মশলা দিব না, শুধু একটু জিরার গুঁড়া দিব, মানে হালকা পাতলা করে করবো আর কি। ওই যে ডালের বড়ি যে বানাইছিলাম সেটা দিয়ে করে নিলাম এদিকে। তো মাম্মা এদিকে ঘুমিয়ে পড়েছে, তারপর আমরা খাওয়া দাওয়া করব। পুরো হাঁড়ি ভরা ভাত জানো আমাদের দুই বেলার আর কি। আমরা না দুইজনের দুইজন যেহেতু খাই তাই না চার কৌটা চাউল নেই, দুইবারে হয়ে যায় আর কি। কোনো টাইমে একটু বেশি হয় আর কোনো টাইমে না ঠিক হয় আর কি, জানো তো। তাই এই যে এক হাঁড়ি ভাত, কালকে আবার বাসি ভাত খাইতে হবে আর কি। তো এই যে রাত্রে খাওয়া দাওয়া শাক ভাজি, বরমশাই শাক ভাজি খাবে না, আমি শাক ভাজি আর তরকারি সাথে ওই যে বেগুন ভাজা করেছিলাম। আর বরমশাই তো বেগুনও খায় না, শাকও খায় না, ও শুধু তরকারি দিয়ে। তো আজকের মতন এই পর্যন্তই, টাটা।